কিন্তু এখানে কিন্তু মুখটা পুরোটাই খোলা, ঠিক আছে? জাস্ট পলিটা দিয়ে এটাকে প্রেস করার পর এখানে একটা লাইট জ্বলবে, দেখবেন এই এখানে একটা লাইট জ্বলবে নিচে। আপনি আমাদের কাছে চব্বিশ ইঞ্চি যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা ভলিউম টাইমটা যেটা সেকেন্ডটা এখানে সেট করার পর দুই সেকেন্ড লাগছে। এই যে দেখেন সেলাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখছেন? এখন আমি এটাকে টান দিয়েও কিন্তু এটাকে খুলতে পারবো না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম। তো আজকে এক নতুন প্রোডাক্ট নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যে প্রোডাক্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনার হ্যান্ড সিলিং মেশিন। তো এই মেশিনটা আসলে খুবই ইউনিক এবং সবাই জানেন যে এই মেশিন দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন। তো আমার হাতে যে পলিটা দেখছেন, এই পলি কিন্তু আপনার যারা বাজারজাত করতে চাচ্ছেন, ক্ষুদ্র ব্যবসায়ী যারা, যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা অল্প বাজেটে যে মেশিনগুলো আপনারা খুঁজতে পার মানে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এই ব্যবসার আইডিয়াটা খুবই দারুণ। যেমন আপনার চা পাতা প্যাকেট, ডিটারজেন্টের প্যাকেট, চিনিগুলো চাউলের প্যাকেট, ঠিক আছে, এই টাইপের প্যাকেট যারা বাজারজাত অল্প অল্প করে করতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনের আইটেম নিয়ে আমরা আপনাদেরকে সাথে কথা বলবো। তো এই মেশিনটা যেটা আছে সেটা কিন্তু আপনার বিভিন্ন সাইজের হয়। তো এই সাইজটা হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে পাঁচ পাঁচ ইঞ্চি থেকে শুরু, পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আপনার বিশ ইঞ্চি, চব্বিশ, আটাইশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আপনি এই মেশিনের যে সাইজটা আছে সেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই মেশিনের ব্যবহারটা কিভাবে করতে হয় সেটা আগে আপনাদেরকে আগে দেখাই। এই মেশিনটা সর্বপ্রথম আপনারা লাইন কানেক্টরটা দেবেন, ঠিক আছে, প্লাগিং করবেন। প্লাগিং করার পর আপনারা এখানে কিন্তু ভলিউম সিস্টেম আছে, ঠিক আছে, এই ভলিউমটাকে আপনারা প্যাকেট অনুযায়ী বাড়িয়ে দেবেন, যেমন আপনার চার। এখানে কিন্তু আপনারা ভলিউম টাইমটা যেটা সেকেন্ডটা এখানে সেট করার পর আপনারা এখানে পলিটা দিবেন। দেখা আমি হচ্ছে আমার মোটা সেলাই, সেলাইটা হয়েছে কিন্তু খুবই মোটা। যারা হচ্ছে চা পাতা প্যাকেট, ডিটারজেন্টের প্যাকেট, চিনিগুলো, চাউলের যে প্যাকেটগুলো আছে সে প্যাকেটের জন্য কিন্তু এই টাইপের সেলাইটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু এখানে কিন্তু মুখটা পুরোটাই খোলা, ঠিক আছে, জাস্ট পলিটা দিয়ে এটাকে প্রেস করার পর এখানে একটা লাইট জ্বলবে, দেখবেন এই এখানে একটা লাইট জ্বলবে নিচে। লাইটটা জ্বলে যখন অফ হয়ে যাবে সেলাই কমপ্লিট, অনলি দুই সেকেন্ড লাগছে। এই যে দেখেন সেলাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখছেন? এখন আমি এটাকে টান দিয়েও কিন্তু এটাকে খুলতে পারবো না, হেভি সেলাই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সেলাইটা কিন্তু খুবই দারুণ হয়েছে এবং এটা কিন্তু আপনারা টান দিয়েও কিন্তু খুলতে পারবেন না, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু সেলাইয়ের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে আপনার এইট এম এম এবং টেন এম এম। এখন eight M M ten M M বলতে কাকে বুঝাইছে, যেমন এখানে যে সেলাইটা আমি করেছি সেটা কিন্তু টু এম এম, এখন আপনারা যদি একটু মোটা সেলাই করতে চাচ্ছেন, মানে পুরুত্ব, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে এই মেশিনগুলো পেয়ে যাবেন। হ্যান্ড সিলারের মধ্যে প্রেস করলাম, লাইট জ্বলে অফ, ঠিক আছে। এখানে কিন্তু আমার ফিনিশিংটা দেখেন, এই হচ্ছে আমার মোটা সেলাই। সেলাইটা হয়েছে কিন্তু খুবই মোটা। যারা হচ্ছে চা পাতা প্যাকেট, ডিটারজেন্টের প্যাকেট, চিনিগুলো, চাউলের যে প্যাকেটগুলো আছে, সে প্যাকেটের জন্য কিন্তু এই টাইপের সেলাইটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার যারা নর্মাল পলি যারা করতে চাচ্ছেন, পিপিএস, ডিপি, এলডিপি, তাদেরকে বলবো যে আপনারা তারা এই সেলাইটা আপনারা বেছে নিতে পারেন। তো এটার মধ্যে কিন্তু আপনাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন two M M, five M M, eight M M, ten M M পর্যন্ত এই সেলাইটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আপনি আমাদের কাছে চব্বিশ ইঞ্চি যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো আপনাদের ক্রয় করতে হলে অবশ্যই আমাদের শপে যোগাযোগ করতে হবে। আমাদের শপ নাম্বার হচ্ছে এক বাই দুই নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানার ঠিক অপোজিটেই এই মেশিনারি। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে মালগুলো ক্রয় করতে পারেন, অথবা আপনি আমাদের শোরুমে এসে সরাসরি মাল দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো আমাদের এখানে যে মেশিনগুলো আছে সেটা কিন্তু আপনাদের বিভিন্ন কোয়ালিটির হয়, ঠিক আছে। আপনারা যে বাজেটেরই মাল চাবেন সেই বাজেটেরই মাল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যেমন আমাদের এখানে সর্বনিম্ন আট ইঞ্চির যে প্রাইসটা আছে, সর্বনিম্ন আট ইঞ্চির যে প্রাইসগুলো আছে সেটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে হোলসেল দশ পিসের কার্টুন আপনার নশো টাকা করে, ঠিক আছে। নশো টাকা করে আট ইঞ্চি মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ইনকেস যদি কারোর যদি খুচরা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার একশো টাকা করে বেশি পড়বে। তো এটা হচ্ছে আপনার কোয়ালিটির ওপর। যেমন আমার নশো টাকা মাল যেটা আমি হোলসেল বিক্রি করি, সেই মালে যদি আপনি যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা পড়বে। তাছাড়া আপনি আমাদের কাছে এই আট ইঞ্চির মধ্যেই আরও ভেরিয়েন্ট যেগুলো আছে, যেমন আপনার তামার কয়েলের যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামে, যেমন বারোশো টাকা আছে হোলসেল রেট, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আপনি আমাদের কাছে আট ইঞ্চি মেশিন পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনারা বারো ইঞ্চির মধ্যে যদি আপনারা হোলসেল রেটে যদি আমাদের কাছে নিতে চান এই সাইজটা, ঠিক আছে, বারো ইঞ্চি, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন চোদ্দোশো টাকা, নিম্নে চোদ্দোশো টাকা হোলসেল। তাছাড়া আমাদের কাছে এটার যে কোয়ালিটিগুলো আছে সেটা কিন্তু আপনার সতেরোশো টাকা, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত এই বারো ইঞ্চি মেশিনের যে কোয়ালিটিটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা কমার্শিয়াল ইউজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা হেভি ডিউটি যেগুলো আছে হেভি দামের মধ্যে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন ষোলো ইঞ্চির মধ্যে যেগুলো আছে, যেমন আপনারা এক কেজি মুড়ি করতে চাচ্ছেন, পাঁচ কেজি পোলাও চাউল করতে চাচ্ছেন বা চাউলের প্যাকেট করতে চাচ্ছেন পাঁচ কেজি, তো এই টাইপের প্যাকেট করতে গেলে আপনাকে ষোলো ইঞ্চি মেশিন নিতে হবে। যদি চব্বিশ ইঞ্চিও লাগে সেটাও আপনি আমাদের কাছে পাবেন। তো আমাদের এখানে চব্বিশ ইঞ্চি যে মেশিনের যে প্রাইসটা আছে সেটা কিন্তু আপনার একেবারে হোলসেল রেট সাত হাজার টাকা করে বা চব্বিশ ইঞ্চি মেশিনের দাম পেয়ে যাবেন আপনি। তো এগুলো হচ্ছে আসলে মিল্ক ফ্যাক্টরি অথবা যারা যে বালিশের যে কভারগুলো যে আপনারা প্যাকেট করেন তাদেরকেও বলবো যে আপনারা এইগুলো মেশিন নিয়ে আপনারা খুব ইজিলি প্যাকেট করতে পারবেন। তো আজকে পর্যন্ত আমাদের এতটুকু। যদি আপনাদের যদি কোনো ডিটেলস জানতে হয় আপনি আমাদের ডিসক্রিপশন নাম্বারে দেওয়ার যে নাম্বারগুলো আছে সেটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।